আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশি কাটার এই লেসটি তৈরি করে দেখাবো। এটি আপনারা শাড়ি, ওড়না, জামার নিচে, বাচ্চাদের ফ্রকের নিচেও আপনারা এটা তৈরি করতে পারবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং তৈরি করতেও কিন্তু খুবই সহজ। আর ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আশা করব আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য, তাহলে আপনারাও এই লিস্টটি খুব সহজেই তৈরি করতে পারবেন। তো আমি এই লিস্টটি তৈরি করেছি গোটা সুতা দিয়ে, গুটি সুতা দিয়ে। আপনারা চাইলে নয়তার সুতা বা যে কোনো সুতা দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তাহলে চলুন ভিউয়ার্স, আমি শুরু করি। প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। এখন আমি কাঁটাটা কাপড়ের মধ্যে ঢুকিয়ে স্লিপ নটটা সামনের দিকে নিয়ে আসব এবং এখানে আমি একটি চেন করে নিব। তারপর এখানে আমি আর দুটি চেন করে নিব। তারপরে এখানে আমার এখানে এই চেনগুলোর সমদূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখানে আমি তারপর তিনটি চেন করব। তিনটি চেন করে আমি কাজটাকে এভাবে ঘুরিয়ে নিব। নিয়ে আমি যে প্রথমে এখানে জয়েন করেছিলাম ঠিক সেখানটাতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি কাজটা আবার সামনের দিকে ঘুরিয়ে নিলাম। নিয়ে এখানে আমি তিনটি চেন করব। করে এই যে দেখুন এখানে আমার একটি কিন্তু গ্যাপ দেখা যাচ্ছে, এই গ্যাপটাতে আমি গুনে ছয়টি ডাবল ক্রোশেট করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আর প্রথম যে আমি তিনটি চেন করেছিলাম সেটা সহ আমার এখানে টোটাল ষাটটি ডাবল ক্রোশেট হবে। তারপর দেখুন আমি এই যে এই জায়গাটাতে দুটি চেনের যে এখানে একটা গ্যাপ আছে সেই জায়গাটাতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিব। তারপর আমি কাজটাকে এভাবে ধরব, ঠিক কাজটা যতটুকু দূরত্ব হবে ঠিক ততটুকু দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এখন আমি এখানে দুটো চেইন করব, দুটো চেইনের দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপরে এখানে আমি আবার দুটি চেইন করব, দুটি চেইন করে কাজটাকে ঘুরিয়ে নিব। এই যে দেখুন এখান থেকে এই যে এখানের এই ডিসিটা বাদ দিয়ে এই নেক্সট ডিসিতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করব। তারপর আমি দুটো চেইন করব, দুটো চেইন করে এখান থেকেও আমি একটা ডিসি বাদ দিব, দিয়ে নেক্সট ডিসিতে আমি একটি ডাবল ক্রোশেট করব। তারপর আবার দুটো চেইন নিব, নিয়ে এখান থেকেও আমি একটি ডিসি বাদ দিব, বাদ দিয়ে নেক্সট ডিসিতে আমি একটি ডিসি করব, মানে ডাবল ক্রোশেট করব। তারপর আবার আমি দুটো চেইন নিব, নিয়ে লাস্টের ডিসিতে আমি একটি ডাবল ক্রোশেট করব। এখানে কিন্তু আমার টোটাল চারটি গ্যাপ হয়েছে। এখন আমি তিনটি চেইন করব, তিনটি চেইন করে কাজটাকে আমি ঘুরিয়ে নিব। নিয়ে তিনটি চেইন যেখানে আমি করেছি ঠিক সেখানটাতেই আমি এখানে আরও তিনটি ডাবল ক্রোশেট করব। সেম জায়গাতেই আমি একটি, দুটি, তিনটি, তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এই যে দেখুন যে ডাবল ক্রোশেটটা করেছিলাম, এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। এই যে এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তারপর এখানে আমি দুটি চেইন করব, এক, দুই, দুটি চেইন করব, করে সেম জায়গাতে আমি আবার তিনটি ডাবল ক্রোশেট করব, দুই, তিন, তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তারপরে এই যে নেক্সট এই ডিসিতে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তারপর আবার আমি এখানে দুটি চেইন নিব, দুটি চেইন নিয়ে সেম জায়গাতে আমি আবার তিনটি ডাবল ক্রোশেট করব সেম আগের মতোই। তারপর এই যে নেক্সট ডিসিতে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে নিব। তারপর আমি এখানে আবার দুটো চেইন করব, দুটো চেইন করে সেম জায়গাতে আমি আবার তিনটি ডাবল ক্রোশেট করব। এখন এই যে দুটো চেইনের যে একটা গ্যাপ আছে, এই যে দেখুন এই জায়গাটাতে এখানটাতে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। এই যে দেখুন আমার কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নেক্সট আপনারা আরেকটা ডিজাইন কিভাবে করবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। আমি পুরোটা করে দেখাবো না। এখানে আমি দুটো চেইন নিব, নিয়ে দুটো চেনের দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর আমি আবার আবার দুটো চেইন নিব, নিয়ে দুটো চেনের দূরত্বে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিলাম। তারপর এখানে আমি তিনটি চেন নিব, নিয়ে কাজটাকে ঘুরিয়ে নিব। কাজটাকে ঘুরিয়ে নিয়ে এই যে এই সিঙ্গেল ক্রোশেটটা আছে এখানে আমি একটি ডাবল ক্রোশেট করব। সরি, আমি এখানে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, এখানে আমি একটি ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এখানে তিনটি চেন নিব, কাজটাকে ঘুরিয়ে নিয়ে আমি এখানে এক দুই তিন তিনটি চেন নিব। তারপর যে এখানে আমার গ্যাপ হয়েছে সেই গ্যাপটাতে আমি ছয়টি ডাবল ক্রোশেট করব। সেম আগের যে প্যাটার্নটা করেছি ঠিক সেই প্যাটার্নটার মতোই আমি এখানে ছয়টি ডাবল ক্রোশেট করব। তো আগের নিয়মটা ফলো করে আপনারা এর পরবর্তী প্যাটার্নটাও সেমভাবেই তৈরি করতে পারবেন। মানে আপনাদের যতটুকু পরিমাণ ইচ্ছে ততটুকু লেসই কিন্তু আপনারা এভাবে তৈরি করতে পারবেন। আমি পুরোটা দেখাবো না, কারণ পুরোটা দেখালে আমার ভিডিওটা বড় হয়ে যাবে। ছয়টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এই যে দুটো চেইনের যে একটা গ্যাপ আছে সেখানটাতে আমি এখানে একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন কাজটাকে ঠিক এভাবে ধরব, ধরে কাপড়ে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। সিঙ্গেল ক্রোশেট করে এখানে আমি অ্যাটাচ করে নিব। এখন আমি আবার দুটো চেইন করব, এক দুই, দুটো চেইন করে এখানে সিঙ্গেল ক্রোশেট করে কাপড়ে অ্যাটাচ করে দিব। তারপর আবার দুটো চেইন করব, এক দুই, তারপর কাজটাকে ঘুরিয়ে নিব, নিয়ে এখান থেকে একটা ডিসি বাদ দিয়ে নেক্সট ডিসিতে আমরা ডিসি করব। এভাবে করে আপনারা কিন্তু নেক্সট প্যাটার্নটাও তৈরি করবেন। এই যে দেখুন আমি তৈরি করে নিয়েছি।
এই যে ভিউয়ার্স, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে সেমভাবে তিনটি প্যাটার্ন তৈরি করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। ভিউয়ার্স, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।